বিসমিল্লাহির রহমানির রাহিম। গত রাত যে ঝড়টা বয়ে গেছে সেই ঝড়ের কিছুটা নমুনা। পুরোটা উঠান বাড়ি সব কিছু কিন্তু একেবারে চকচকা তকতকা ছিল, যেহেতু বিয়ে বাড়ি ছিল, মেয়ের আত্মীয় স্বজন বাসায় আসছিল যাচ্ছিল, তো সে কারণে কিন্তু বাড়ি ঘর একেবারে সব কিছু পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন ছিল। কিন্তু গত রাতে যে ঝড় চলে এসেছে এতে করে দেখুন উঠান বাড়ি ঘরে কিন্তু অনেক বেশি কাজ জমে গেছে। আমরা যারা গ্রামে অথবা মফস্বলে থাকি, যাদের এরকম উঠান বাড়ি ঘর আছে, গাছপালা আছে, তাদের কিন্তু বৃষ্টি সবসময় সুখকর হয়ে ওঠে না। কিছু সময় কিন্তু অনেক বেশি কষ্ট বাড়িয়ে দিয়ে যায়। সে কারণে কিন্তু বৃষ্টি চলে যাওয়ার পরে অনেক কষ্ট হয়ে যায় আবার এবং এবং কি মনটা অনেক খারাপ হয়ে যায়। তো যাই হোক, যেমনই হয়েছে যাই হয়েছে আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। যদিও আমি শারীরিকভাবে কিছুটা অসুস্থ, সেই কারণটাও বলবো। মানে আমি যখন ভয়েস ওভার দিচ্ছিলাম তখন আমি অসুস্থ ছিলাম, এর আগ মুহূর্ত পর্যন্ত কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিলাম। আসলে ঝড় শুধু রাতে বাহিরে চলে গেছে, বাহিরে বয়ে গেছে তাই নয়, কিছুটা ঝড়ের প্রভাব আমার জীবনেও পড়েছে, সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব। তো এখানে ওর বাবা ডাল নিয়ে এসেছে, ডালগুলো শেষ হয়ে গিয়েছিল। মসুর ডালটা তো আমার একদিন পর পর অথবা দুই দিন পর এরকম সময় লাগেই, সে কারণে কিন্তু অনেক বেশি ব্যবহার করা হয় এই ডালটা। আর সেই সাথে মুগ ডালটা নিয়ে এসেছে। মুগ ডালটা দিয়ে আজকের প্ল্যান ছিল খিচুড়ি রান্না করার, কিন্তু সেটা পরে ক্যান্সেল হয়ে যায় একটি কারণে, সেটা আপনাদের সাথে কিছুক্ষণ পর শেয়ার করছি। আর এখানে পোলাওয়ার চাল নিয়ে এসেছে, পোলাওয়ার চালটাও শেষ হয়ে এসেছে, সে কারণে পোলাওয়ার চালটাও আমি বয়মের ভিতরে ঢেলে নিচ্ছি। মানে এই কাজগুলো আসলে না করলেই না, এই কাজগুলো কিন্তু করে নিতে হয়। তো সকাল সকাল এই কাজগুলো আমি বাবুর খাবার টাবার চুলায় বসিয়ে দিয়ে সেই সুযোগে কিন্তু এগুলো করে নিচ্ছি। আর ডালটা আমি ভেজে নিব, ভেজে তারপর বয়ামে ভরবো ঠান্ডা করে। এরকম সময় এখন তো বৃষ্টিকাল চলে এসেছে, যারা সারা বছর বা শীতকালে অন্তত ডালটা এমনিতে রেখেও ব্যবহার করতে পারেন, কিন্তু যখন বর্ষাকাল চলে আসবে অথবা অনেকটা ডাল একসাথে নিয়ে আসা হবে, এক কেজি দেড় কেজি, বা দেখা যায় অনেক আমাদের মতো যারা চাকরিজীবী আছে তারা কিন্তু এরকম মুদি সদাইগুলো একসাথে বাজার করে মাসিক যে বাজারটা আছে সেটা করে ফেলে। তো সেক্ষেত্রে কিন্তু এগুলোতে ফাঙ্গাস জমে যায়, এগুলোতে যাতে ফাঙ্গাস না জমে এবং যখনই প্রয়োজন তখন যাতে হাতের কাছে ডালটা পাওয়া যায় সেজন্য কিন্তু এভাবে একদিন সব কিছু ভেজে তারপর রেখে দিলেই হয়। তো আমার কিন্তু ডালগুলো ভাজা হয়ে গেছে, আমি এগুলো এখন ঠান্ডা করতে প্লেটের মধ্যে ছড়িয়ে দিয়েছি। এখন আমি শুটকি মাছগুলো ভেজে নিব। এখানে আমি বাঁশপাতা শুটকিটা ব্যবহার করছি। বাঁশপাতা শুটকির ভর্তা কিন্তু খেতে অনেক ভালো লাগে, চাপা শুটকির মতোই কিন্তু, কিন্তু একটু জাস্ট ডিফারেন্ট লাগে। আমি আসলে এটা বলে বোঝাতে পারবো না। যারা বাঁশপাতা শুটকির ভর্তা খান বা আমরা যে চাপা শুটকির ভর্তা খাই সেটাও খান, দুইটাই খান, তারা হয়তো বা এটা বুঝতে পারবেন যে দুইটার মধ্যে একটু একটু হলেও তফাৎ রয়েছে। আমি এই শুটকিটা যখন থেকে আমার নানু বাসায় এই শুটকির ভর্তাটা খেয়েছি, এরপর থেকে কিন্তু আমি সবসময় এই শুটকিটা ওর বাবাকে দিয়ে আনিয়ে থাকি। তো এখানে সামান্য একটু তেল দিয়ে শুটকিটা ভালো করে ভেজে নিচ্ছি। অলরেডি কিন্তু আমি পেঁয়াজ রসুন সেগুলো কেটে কুটে ধুয়ে তারপর অন্য একটি পাত্রে নিয়ে নিয়েছি। আমি এটা ব্লেন্ডারের ছোটো যে জারটা থাকে সেটা দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি খুদের ভাতটা বসাতে চলে এসেছি। আজকে কিন্তু সকালের নাস্তায় খুদের ভাতটাই রান্না করব। তো খুদের ভাত তো এর আগে আমি অনেকবার দেখিয়েছি, কারণ এটা আমার ডেইলি লাইফের একটি ভিডিও, আর ডেইলি লাইফের ভিডিওতে আমার ডেইলি কাজকর্মগুলো থাকবে, সেটাই কিন্তু স্বাভাবিক। আর এই রান্নাটা যেহেতু সকালের নাস্তার জন্য অনেক ভালো, আমাদের অনেক বেশি পছন্দের, আর ওর বাবার তো অসম্ভব পছন্দের, সেই সাথে বাচ্চাদেরও, তো সে কারণে কিন্তু এটা আমার রেগুলারই বানানো হয়ে থাকে। বাচ্চারা যেহেতু স্কুলে, আমাদের দুজনের জন্য কিন্তু আমি প্লেটের মধ্যে বেড়ে নিয়েছি। এখন আমরা খেতে বসে গিয়েছি, আর খাবারটা আমরা খাটের মধ্যেই বসে খাচ্ছি, কারণ বাবুকে রাখতে হয় সে কারণে। বাবু তো হাঁটাহাঁটি করে, যদি ডাইনিংয়ে গিয়ে আমরা খাই তাহলে কিন্তু সে বারবার ডাইনিংয়ের নিচে চলে যায়, বারবার নিচে চলে গিয়ে মাথার মধ্যে এপাশে ওপাশে বাড়ি খায়, আর তখন কিন্তু কান্নাকাটি শুরু করে দেয়। আসলে নতুন হাঁটা বাচ্চাদের নিয়ে কিন্তু অনেক ঝামেলা হয় মায়েদের, সেটা যাদের যাদের হয়েছে এই পরিস্থিতি যারা ফেস করেছে তারা অবশ্যই জানে। একটু এটা ধরে এটা ধরে, মানে ও কিন্তু সারাক্ষণ এখন ধরাধরির কাজের মধ্যেই থাকে, সে কারণে বারবার ওর পেছন পেছন থাকতে হয়। তারপরও এপাশে ওপাশে কিন্তু ব্যথা লেগেই থাকে, এখানে ওখানে ব্যথা লাগতেই থাকে। এগুলো আসলে অনেক চোখে চোখে রাখতে হয় ছোট বাচ্চাদের। তো এখানে আমি দুপুরের রান্নার জন্য রুই মাছ ভেজে নিচ্ছি। রুই মাছ ভেজে তারপর আমি পেঁয়াজ আর টমেটো দিয়ে রান্না করব। রুই মাছটা এর আগে পটল দিয়ে রান্না করেছিলাম। আমার আসলে আমার আর আমার ছোটো মেয়ের আসলে পটল দিয়ে রুই মাছটা খেতে ভালো লাগে না, এভাবে পেঁয়াজ দিয়ে রান্না করলে খেতে পছন্দ করি। সে কারণে কিন্তু প্রথমে একবার পটল দিয়ে রান্না করেছি ওর বাবার পছন্দের, এখন আর রান্না করছি না। আজকে আবার আমি এটা পেঁয়াজ আর টমেটো দিয়ে রান্না করব। এই তরকারিটা অল্প হলেও কিন্তু অল্প একটু তরকারি নিয়ে ভাতটা খেয়ে ফেলা যায়, অতগুলো তরকারির প্রয়োজন হয় না। শুধু পেঁয়াজটা একটু বেশি কাটতে হয় আর চোখের পানি ফেলতে হয়। পেঁয়াজ কাটতে কিন্তু আমার ভীষণ সমস্যা হয়, নাক চোখ একেবারে জলে একাকার হয়ে যায়। কার কার এরকম সমস্যাগুলো হয়ে থাকে কমেন্ট করে জানাবেন।
অনেক আপুদের অত বেশি জ্বলা জ্বলে না, মানে অনেক বেশি খারাপ লাগে না। যেমন আমার এক যা আছে তাকেও আমি দেখি সে অনেকগুলো পেঁয়াজ কেটে ফেলে কিন্তু তার চোখে ধরে না। যদি তাকে জিজ্ঞেস করি তখন সে বলে যে এই পেঁয়াজগুলো নাকি চোখ জ্বলে না, কিন্তু আসলে তা না, আমার লাইফে এরকম হয়নি, আমার সব পেঁয়াজই জ্বলে, একটা হোক আর দুইটা হোক। ঠিক তেমন মরিচ ধরি আর না ধরি, যেমন আজকেও কিন্তু আমি ব্লেন্ডারের মধ্যেই ভর্তাটা বানিয়েছি, তারপরেও কিন্তু টুকটাক হাত আমার মনে হয় এপাশ ওপাশ জ্বলতেই থাকে। আমি নিজেও জানি না কখন কোথায় লেগেছে মরিচের বাটা। ঠিক তেমন কালকেও কিন্তু এরকম হয়েছে, আমি যখন তরকারির মধ্যে উপরে কাঁচামরিচ দিচ্ছিলাম, সেই কাঁচামরিচগুলো শুধু আমি হাতের তালুতে রেখে কেচিটা দিয়ে কেটেছি, এমনও না যে বটি দিয়ে কেটেছি। তো কেচি দিয়ে কাটার কারণে আমার যেখানে যেখানে মরিচটা একটু লেগেছে ওই জায়গাগুলো কিন্তু অনেকক্ষণ পর্যন্ত জ্বলছিল। আর আমার খুব বিরক্ত লাগছিল যে এখনও পর্যন্ত কত বছর ধরে আমি কাজগুলো করি, এখনও পর্যন্ত আমার হাত জ্বলে। আসলে এটা খুবই বিরক্তিকর। আমার অনেক সময় ইচ্ছে করে আমার বড় মেয়ের যেরকম হাত জ্বলে না, ঠিক এরকম যদি আমারও না জ্বলতো, আমি অনেক মরিচ মরিচ মানে ধরতাম, মরিচ বাটতাম, যেটা খুশি ওটা করতাম মরিচ দিয়ে, এরকম মনে হয়। তো যাই হোক, আল্লাহ সবাইকে একরকম করে বানায় না, এটাই এটাই আর কি নিয়ম। এক একজন এক এক রকম হবে, এক একজন এক একটা পারবে করতে, এটাই স্বাভাবিক। তো মেয়ে, আমি যেটা না পারি আমার মেয়ে আলহামদুলিল্লাহ সেটা পারে, তো সেক্ষেত্রে কিন্তু আমার একটু সাহায্য হয়েই যায়। তো এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার তরকারিটা প্রায় হয়ে এসেছে। তরকারিতে আমি টমেটো দিয়ে দিয়েছি, এখন ঢেকে দিব। জাস্ট টমেটোটা সেদ্ধ হওয়া পর্যন্ত আর তরকারিটাতে পারফেক্ট ঝোল চলে আসা পর্যন্ত কিন্তু অপেক্ষা করব। আর এখানে এখন আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি উপর থেকে। এরকম তরকারিতে কিন্তু কাঁচামরিচ, ধনে পাতা এগুলো দিলে ভালো লাগে। ধনে পাতাটা টাটকা ছিল না, তো ফ্রোজেন করা যেই ধনে পাতাটা ছিল আমি এখানে সেটাই আজকে দিয়ে দিব। টাটকাটা আসলে ইদানিং দেখা যায় ফ্রিজে রাখলে দু একদিনের মাথায় দেখি যে নষ্ট হয়ে গেছে। আসলে এক এক সময় এক এক রকম হয়, আর বিশেষ করে অতিরিক্ত গরমের কারণে কিন্তু তরকারিগুলো ফ্রিজেও বেশি দিন ভালো থাকে না, সেগুলো কিন্তু ফ্রিজে থাকা অবস্থাতেও নষ্ট হয়ে যায়। তো আসলে আজকে যেই দুর্ঘটনাটা ঘটলো সেটাই আমার লাইফে প্রথম। আমি আজ থেকে প্রায় দশ বছর যাবৎ কিন্তু পিঠা বানাই, কিন্তু কখনো আলহামদুলিল্লাহ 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 যে কখনো আমার পিঠা কাঁচা হয়নি, নষ্ট হয়নি, খুব সুন্দরভাবে পিঠা হয়েছে। যদিও নতুন হাতে তখন বানাতাম, তারপরও কিন্তু কখনো নষ্ট হয়নি। আর পিঠা পারফেক্ট হওয়ার কারণে কিন্তু আমার আম্মা একেবারেই আমাকে বিয়ে দেওয়ার কিছুদিন পর থেকে কিন্তু পিঠা বানানো ছেড়ে দিয়েছে, কারণ আমি সুন্দর করে বানাতে পারি আর আমি একটু একটু করে বানিয়ে আমার পরিবারের চাহিদা পূরণ করি, তো আমার আর কিন্তু বানিয়ে দিতে হয় না শ্বশুরবাড়িতে। কিন্তু আজ কি হলো আমি কিছুই বুঝলাম না, আল্লাহ হয়তো বা তাদের রিজিকে রাখেনি, এক উসিলায় সেটা আর কি হয়নি। এত সুন্দরভাবে পিঠাগুলো হয়েছে আর এত কষ্ট করে আমি বানিয়েছি। একদিকে দুপুরের রান্না বান্না ছিল, অন্যদিকে বাবুকে সামলানো ছিল, আর বাবু অনেক বেশি বিরক্ত করছিল, কি বলবো।
একদিকে তার বোনেরও ছিল না, স্কুলে ছিল। তো এরকম সকালবেলা সংসারের কাজের চাপটা কিন্তু অনেক বেশি থাকে দশটার দিকে। ঠিক এমন সময় ভাবি আমাকে ডেকে বলছিল, আমার যা, সে ডেকে বলছিল যে পিঠাগুলো বানিয়ে দাও। আমি আর না করতে পারিনি, যেহেতু বিয়ান বাড়ি থেকে মানুষ আসবে, মেয়েকে আজকে নিতে আসবে, আজকে দুই দিন হয়েছে বৌভাতের পরে। তো এই সময় তো আমাদের গ্রামের নিয়ম যে পিঠা বানাতে হয়। কিন্তু সেই পিঠাগুলো যখন আমি বানিয়েছি, তিনটা বানানোর পর আমি দেখেছি যে পিঠাটা ভালো ছিল। এরপর থেকে নাকি পিঠাগুলো নষ্ট হয়ে গেছে। তো আমি তো আর পিঠা আর ছিঁড়ে দেখিনি পিঠার ভিতরে কি অবস্থা, কারণ সব পিঠা তো আর ছিঁড়ে ছিঁড়ে দেখে না। তো যাই হোক, তাদের রিজিকে হয়তো ছিল না, আল্লাহ আমার উসিল্লায় সেটা হয়তো বা কেড়ে নিয়েছে, আমি এটাই মনে করি। আর এই বিষয়টা নিয়ে আসলে সারাদিন আমি টেনশন করতে করতে আমার আসলে শ্বাসকষ্টের মতো বুক টুক ভারী হয়ে গেছে। আমি অনেকটাই অসুস্থ হয়ে পড়েছি দুপুরের পর থেকে। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে আমাকে সুস্থতা দান করে। আর মেয়ের শ্বশুর বাড়ি বলে কথা, নতুন বিয়ান বাড়ি, তারাও যাতে বিষয়টা আমাদের বোঝার চেষ্টা করে। যেহেতু আমরা পিঠাটা বানিয়েছি ঠিক, কিন্তু পিঠাটা নষ্ট হয়ে গেছে, ভিতরে আসলে কাঁচা রয়ে গেছে। পিঠাটা যখন ভাঙা হয়েছে তখন দেখলো যে ভিতরে কাঁচা। আর এমন একটা পর্যায়ে যে সবগুলো পিঠা অলরেডি বানানো আমার হয়ে গেছে, আমি এখন তাদের বাড়িতে দিচ্ছি। আর তারা নিয়ে গিয়ে এমন সময় ভাই যখন পিঠা ভেঙেছে দেখে ভিতরে কাঁচা। ভাবি এসে বলল এমন এমন অবস্থা। তো আমি তো আকাশ মাথায় পড়ার মতো অবস্থা যে আমার কখনো এরকম হয়নি, আর আজকে আমার অন্যের কাজটা করতে গিয়ে এমন একটা সময়ের কাজ করতে গিয়ে আল্লাহ এমন বিপদ কেন দিল, আল্লাহ ভালো জানে এটা। তো যারা আমার ভিডিওটি দেখছেন, আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। মেয়েটাকে নতুন বিয়ে দিয়েছে আমার ভাসুরের মেয়ে, তার জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে তাকেও সহি সালামতে রাখে, সুখ শান্তি দেয়। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।